শ্রীলঙ্কার একটি পাঁচ তারকা হোটেলের সামনে এভাবেই চলছে নাচ গান। শরীরের পোশাক বা অঙ্গভঙ্গি দেখেই বোঝা যাচ্ছে সাধারণ নয়, বরং চলছে সিংহলিদের ট্রেডিশনাল পরিবেশনা। আর এমন পরিবেশনার পেছনের কারণটাও খুবই স্পেশাল। কিছুক্ষণ পরেই দেখা গেল কড়া পুলিশি নিরাপত্তা আর বিলাসবহুল বাসে করে হোটেলে হাজির ভারতীয় ক্রিকেট দলের টিম বাস। শেষ মুহূর্তে বাইশ গজে গড়াচ্ছে বিশ্বকাপের বহুল আকাঙ্ক্ষিত ভারত পাকিস্তান ম্যাচ। আর সেই ম্যাচে অংশ নিতেই লঙ্কায় হাজির সূর্যা কুমার যাদবের দল। দেখা গেল সবার আগে টিম বাস থেকে নামছেন hardik pandya, সঙ্গে শুভম দুবে নামলেও চলে গেলেন হোটেলের ভেতরে। তবে হার্দিক করলেন অপেক্ষা। অপেক্ষার কারণটাও জানা গেল কিছুক্ষণ বাদেই। একা নন, পান্ডিয়া সঙ্গে করে নিয়ে এসেছেন নিজের বান্ধবীকেও। নতুন লুকেই দেখা গেল এই অলরাউন্ডারকে। পাকিস্তানের বিপক্ষে বিগ ম্যাচের আগে একেবারে সাদা চুলে হাজির টিম হোটেলে। পান্ডিয়ার পেছন পেছনই একে একে বাস থেকে নামেন টিম ইন্ডিয়ার বাকি ক্রিকেটার এবং কোচিং স্টাফের সদস্যরা। কিটব্যাগের অপেক্ষায় চলে খানিক সময় আড্ডাও। দেখা যায় চেহারায় ক্লান্তির ছাপ নিয়েই হোটেলে প্রবেশ করছেন wicket keeper batter Sanju Samson, Rinku Singh, spinner Kuldeep যাদবরা। গত চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতকে করতে হয়নি কোনো ভ্রমণ। দুবাই এক হোটেলে এক মাঠেই খেলেছে তারা সবগুলো ম্যাচ। তবে সেই সুবিধা এবার আর পাচ্ছে না গৌতম গম্ভীরের শিষ্যরা।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
ভারতীয় দলকে এত কাছ থেকে দেখতে পারার আনন্দ কম দোলা দেয়নি সাপোর্টারদের মনেও। হোটেলের সামনে লেগে যায় ভক্তদের জটলা। হার্দিক, অভিষেক, কুলদীপ, রিঙ্কু সিংদের দেখতে ভিড় জমান ভারতের ক্রিকেট সমর্থকরা। দেখা গেল নিজের মাকে ভিডিও কল দিয়ে ক্রিকেটারদের লঙ্কা আগমন দেখাচ্ছেন এক ভারতীয় ক্রিকেট ভক্ত। প্রথমে শঙ্কা থাকলেও দূর হয়েছে সেই মেঘ। পনেরোই ফেব্রুয়ারি যথাসময়েই মাঠে গড়াবে ভারত পাকিস্তানের হাই ভোল্টেজ ম্যাচ। আর সেই ম্যাচ আয়োজন করতে কম কাঠখড় পোড়াতে হয়নি ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি এবং ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআইকে। এমনকি অনুরোধ করতে হয় বাংলাদেশের কাছেও। বাংলাদেশের সঙ্গে হওয়া অন্যায়, একরোখা আচরণ আর পক্ষপাতিত্বের বিরুদ্ধে আওয়াজ তুলে পাকিস্তান ঘোষণা দিয়েছিল তারা অংশ নেবে না ভারতের বিপক্ষের ম্যাচে। আর এতেই মাথায় হাত পড়েছিল আইসিসির, কেননা কোটি কোটি ডলার আর্থিক ক্ষতির মুখে পড়তে যাচ্ছিল সংস্থাটি। তখনই শুরু হয় তাদের তদবির। বিভিন্ন বোর্ডকে দিয়ে চাপ দেওয়ানো হয় মহসিন নাকভিকে। তবে নাকভি থাকেন নিজের সিদ্ধান্তে অটল। শেষমেশ বিসিবির সভাপতি আমিনুল ইসলামকে নিয়ে যাওয়া হয় পাকিস্তানের লাহোরে। সেখানে চলে বিভিন্ন পক্ষের সঙ্গে আলোচনা। বাংলাদেশের উপর আসবে না কোনো নিষেধাজ্ঞা, এমন শর্তে শেষমেশ ভারত ম্যাচ খেলতে রাজি হয় পাকিস্তান। এবার ক্রিকেট দর্শকদের নজর আগামীকালের সেই হাই ভোল্টেজ ম্যাচের দিকেই। নজর বিশ্বকাপে অংশ না নেয়া বাংলাদেশের সমর্থকদেরও। Adib Ashraf, Cricfrenzy.